আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়, আর আমাদের সাথে আছে আমাদের খালাতো ভাই সজীব, আর আমাদের এই যে ভাই ইমরান ভাই। সজীব ভাই, কেমন লাগছে?
ভাই
আপনি তো অনেক হাঁপাই গেছেন পথের মাঝে, তো শেষ অবশেষে উঠছেন, এখন কি আত্মবিশ্বাস হয়েছে?
অবশেষে আত্মবিশ্বাস পাইছি, শরীরে এনার্জি ফিরে পেয়েছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভয় পান কেন আগে সেটা বলেন।
ভয় পাই ভাই, আমরা তো পাহাড়ে ভাবে ওঠা বসা মানে চলাচল করি না, সাধারণত সমতলে চলাচল করি, যার কারণে একটু
এর চেয়ে তো বড় ট্রেকিং করছেন। হ্যাঁ,
আর আগের থেকে একটু ভারী হয়ে গেছে, যার কারণে একটু কষ্ট হয়। এই সর্বশেষ কথা এটা।
এর চেয়ে বড় এর চেয়ে তো বড় ট্রেকিং করছেন, তারপর আবার এত কষ্ট পান কেন?
ওই সময় একটু শরীর ভারী কম ছিল, এখন শরীর বেশি।
ইমরান ভাই, আপনার কি অনুভূতি?
নববিবাহিত। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ভাই তো অনেক সময় দিতে পারতেছেন না, তার ভিতরে সময় এনেছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক স্যাক্রিফাইস করছেন। হ্যাঁ, ঠিক আছে। জায়গা না না এসব কিছু
ভাবিরে ধন্যবাদ এই স্যাক্রিফাইসটা করার জন্য।
আর কিছু বলা যাবে না। আমরা চন্দ্র চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় আছি, আর আমাদের এই পাশটা মেঘ, আর এই পাশেও মেঘ, হ্যাঁ, মেঘে ভরা। হ্যাঁ, আর এই যে আমাদের আশেপাশে আরও ভাইরা আসছে, অনেক দূর থেকে আসছে। হ্যাঁ, তারাও খুব চমৎকার এনজয় করছে। আমরা এরপর নেমে যাব ইনশাল্লাহ, নেমে আমরা খৈয়াছড়া ঝর্ণার দিকে যাব ইনশাল্লাহ।